রমজান শেষ হওয়ার আগেই একটা আমল করুন। হয়তো এই রমজানই আমাদের জীবনের শেষ রমজান। কিন্তু একটা প্রশ্ন, আমরা কি সত্যিই বদলাতে পেরেছি? নামাজ কি ঠিক হয়েছে? কোরআন কি নিয়মিত পড়া হয়েছে? গুনাহ থেকে কি দূরে থাকতে পেরেছি? আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো, রমজান শেষ হওয়ার আগে এমন একটা আমল যা যদি আজ থেকেই শুরু করেন, তাহলে শুধু রমজান নয়, আপনার পুরো জীবন বদলে যেতে পারে ইনশাআল্লাহ। প্রতিদিন নিয়মিত ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ শুরু করা। হ্যাঁ, খুব সহজ, কিন্তু অত্যন্ত শক্তিশালী। কেন ইস্তেগফার? আল্লাহ নিজেই কোরআনে বলেছেন। আল্লাহ বলেন, সূরা নূহ ৭১:১০-১২, অর্থ, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তো পরম ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন। অর্থাৎ ইস্তেগফার শুধু গুনাহ মাফই করে না, বরকতও আনে। কেন আমাদের জীবন বদলায় না? কারণ আমরা গুনাহ জমাই, কিন্তু মুছি না। গুনাহ কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করে তার অন্তরে একটি কালো দাগ পড়ে। তিরমিজি। এই দাগ জমতে জমতে হৃদয় শক্ত হয়ে যায়, নামাজে মন বসে না, দোয়া কবুল হয় না, শান্তি চলে যায়। আর এই দাগ পরিষ্কার করার সাবান কি? ইস্তেগফার।
রমজানের সাথে ইস্তিগফারের সম্পর্ক। রমজান হল ক্ষমার মাস। এই মাসের শেষ দশকে তো আছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর হাদিসে এসেছে, আয়েশা বিন্ত আবি বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূল আল্লাহ, যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই কি দোয়া পড়ব? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফুয়া ফাফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে ক্ষমা করুন। তিরমিজি। দেখুন, এখানেও মূল বিষয় ক্ষমা চাওয়া।
তাহলে কিভাবে শুরু করবেন? ধাপে ধাপে। ধাপ ১, নিয়ত ঠিক করুন। বলুন, আজ থেকে প্রতিদিন আমি ইস্তেগফার করব, রমজান শেষে থামব না। নিয়তেই সবকিছু বদলে দেয়।
ধাপ, একটি নির্দিষ্ট সংখ্যা ঠিক করুন। শুরুর জন্য ফজরের পর ৩৩ বার, মাগরিবের পর ৩৩ বার, ঘুমানোর কাঁধে ৩৪ বার, মোট ১০০ বার, অথবা একবারে ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়ুন। ধাপ ৩, সাইয়্যিদুল ইস্তিগফার শিখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে দৃঢ় বিশ্বাস নিয়ে এই দোয়া পড়বে এবং সন্ধ্যার আগে মারা যাবে, সে জান্নাতে যাবে। সাহিহ বুখারী। এই দোয়াটি হল, আল্লাহুম্মা আন্তা রব্বি লা ইলাহা ইল্লা আন্তা। এটা প্রতিদিন সকাল সন্ধ্যায় পড়ার চেষ্টা করুন।
ধাপ ৪, গুনাহের সময় সাথে সাথে ইস্তেগফার। ভুল কথা বলে ফেললেন, হারাম কিছু দেখে ফেললেন, রাগ করে ফেললেন, সাথে সাথে বলুন আস্তাগফিরুল্লাহ। দেরি করবেন না। ইস্তিগফারের উপকারিতা: অন্তরের শান্তি, দোয়া কবুল হওয়া, রিজিকে বরকত, বিপদ দূর হওয়া, জান্নাতের আশা। হাসান আল বাসরি রহমতের কাছে এক ব্যক্তি অভিযোগ করলেন, খরা। তিনি বললেন, ইস্তিগফার করো। আরেকজন বললেন, দারিদ্র। বললেন, ইস্তিগফার করো। আরেকজন বললেন, সন্তান নেই। বললেন, ইস্তিগফার করো, কারণ কোরআনেই এর প্রতিশ্রুতি আছে। একটা গুরুত্বপূর্ণ কথা, রমজান শেষ হয়ে গেলে অনেকেই আবার আগের জীবনে ফিরে যায়। কিন্তু যদি আপনি শুধু এই এক কাজ, নিয়মিত ইস্তিগফার ধরে রাখেন, তাহলে শয়তান আপনাকে আগের জায়গায় নিতে পারবে না, কারণ আপনি প্রতিদিন নিজের ভুল মুছে ফেলছেন। আজকের চ্যালেঞ্জ, আজ থেকেই শুরু করুন। এই ভিডিও দেখার পরই ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়ুন। কমেন্টে লিখুন, আমি আজ থেকে শুরু করেছি। নিজেকে বদলাতে চাইলে বড় বড় কিছু দরকার নেই, একটা ছোট আমল, কিন্তু নিয়মিত। শেষ কথা, হয়তো এই রমজানই আমাদের শেষ সুযোগ। রমজান শেষ হওয়ার আগে নিজেকে আল্লাহর কাছে পরিষ্কার করে দিন। মনে রাখবেন, গুনাহ বড় না, আল্লাহর রহমত বড়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তওবা করে সে যেন গুনাই করেনি। কাম্মা ইবনে মাজা। আল্লাহ আমাদের সবাইকে তওবার তৌফিক দিন। এই রমজানকে আমাদের জীবনের টার্নিং পয়েন্ট বানিয়ে দিন। আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা এই ভিডিওগুলো বানাই কোনো দুনিয়াবি লাভের জন্য নয়, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। যদি এই ভিডিও আপনার অন্তরে সামান্যও পরিবর্তন আনে, যদি আপনি আজ থেকে ইস্তেগফার শুরু করেন, তাহলেই আমাদের পরিশ্রম সার্থক। আমলে পাবন্দি চ্যানেলের লক্ষ্য একটাই, আমরা নিজেরা আমল করব, অন্যদের আমলে দাওয়াত দেব। আপনি যদি চান এই ধরনের হাদিসভিত্তিক, সাহি, গবেষণাভিত্তিক ভিডিও নিয়মিত পেতে, তাহলেই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কারণ আপনি জানেন না আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনের হেদায়েতের কারণ হয়ে যাবে। কমেন্টে লিখুন, আমি আজ থেকে ইস্তেগফার শুরু করেছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন।